হ্যালো বন্ধুরা, এখন আমরা উপস্থিত হয়েছি Duarsini Dam Bandhdi-তে। এই ড্যামটাতে দেখছো প্রচুর লোকজন মাছ ধরছে, দাদারা বড়শি দিয়ে মাছ ধরছে। এইখানকার নিয়ম হচ্ছে বড়শি দিয়ে তুমি যত পারবা মাছ ধরো, কিন্তু জাল দিয়ে মাছ ধরতে পারবা না। জাল দিয়ে মাছ ধরলেই ফাইন হয়ে যাবে। আর এইখানকার এই জল কিন্তু সারা বছর জলটা থাকে, গরমের সময় অনেক জল কমে যায় কিন্তু থাকে। এবার মাছও প্রচুর রয়েছে ইয়েতে, ড্যামের মধ্যে। আর ক্যামেরাম্যান দেখিয়ে দাও ওই পাহাড়, এটা হচ্ছে পাহাড়। পাহাড়টা ওইদিকে করে করে একদম গেছে ওইদিকে। পাহাড়টা হচ্ছে বেশ সুন্দর দেখতে, কিন্তু শীতের দিনে দেখতে আরো বেশি সুন্দর, সবুজ আর পাখির ডাক শোনা যায়। আর এই পাহাড়ে শাল গাছ আর পলাশ গাছের পরিমাণ খুব বেশি। আরো অনেক গাছ আছে কিন্তু ওগুলো অনেকটাই কম। আর পশু পাখিও রয়েছে প্রচুর, কিন্তু আগের থেকে অনেক কমে গেছে। এখন পশুর মধ্যে রয়েছে বুনো শুয়োর, তারপরে রয়েছে হরিণ, এইসব আর কি। আর তারপরে হচ্ছে এই জঙ্গলটা কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট ভালো করেই মানে দেখে, কেউ যদি গাছ টাছ নিয়ে যাওয়ার চেষ্টা করে, যদি ধরা পড়ে যায়, বড় ফাইন হয়ে যাবে এখান থেকে। এই তো আর কি। আর ওইদিকে রয়েছে কর্মাডি বলে একটা ছোট্ট গ্রাম রয়েছে। কর্মাডির গ্রামবাসীরা প্রচুর ছাগল গরু পোষে। তাদের ছাগল গরুগুলো এই জঙ্গলের মধ্যে নিয়ে আসে আর চড়িয়ে টরিয়ে তারপর পাত পালা খাইয়ে টাইয়ে তারপরে বিকালে নিয়ে যায়। আর এদিকে রয়েছে কালীমাটি মোড়, বেশি দূরে নেই, সামনে রয়েছে কালীমাটি মোড়। তারপরে রয়েছে বাঁধডি হচ্ছে এইখানে, তারপর সেরেংডিও রয়েছে ওইখানে, এই তো। আর ঝালদা হচ্ছে এখান থেকে অ্যাপ্রক্স 16 কিলোমিটার। আর বাঘমুন্ডি হচ্ছে এখান থেকে ওইটাও সেম, প্রায় 16 কিলোমিটার।
বন্ধুরা, যদি এই জায়গায় আসতে চাও তাহলে শীতকালে এসো, খুব ভালো লাগবে দেখতে এখানকার পরিবেশ আর পাখির ডাক। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।